রাত 12টা বাজতে হঠাৎ রোকনের ঘুম ভেঙে গেল। ঘরে অদ্ভুত নীরবতা। পাশের টেবিলে পানির গিলাস রাখা, কিন্তু গলা শুকিয়ে গেলেও তেষ্টা পাচ্ছে না। সে ধীরে ধীরে উঠে বসল। চোখ গেল দেয়ালের ঘড়ির দিকে। ঘড়ির কাঁটা এতক্ষণ স্বাভাবিক ছিল, এখন হঠাৎ ধীরে ধীরে উল্টো ঘুরছে। রোকনের গা শিউরে উঠল। জানালার পাশে মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। ঠিক তখনই এক ফিস ফিসে আওয়াজ,
রোকন, এবার তোর পালা।
ভয়ে সে লাফিয়ে উঠে দাঁড়াতেই এক ঝটকায় চারপাশ অন্ধকার। মুহূর্ত পর আলো জ্বলে উঠল। রোকন দেখতে পেল সে আর নিজের ঘরে নেই, একটা নির্জন জঙ্গলের ভেতর মাটিতে শুয়ে আছে। তার মাথার উপরে একটা গাছে ঝুলছে সেই ঘড়িটা, আর ঘড়ির কাঁটা তখনও উল্টো ঘুরছে। ঠিক সামনে দাঁড়িয়ে এক ভয়ানক ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা ঠান্ডা গলায় বলল,
তুই তো অনেক আগেই মরে গেছিস রোকন।